আলুর পুর ভরা পরোটা তো মা মাঝে মধ্যেই করে, আমরা মাঝে মধ্যেই খাই। তবে আজকে মা করবে ফুলকপির পুর ভরা পরোটা। এই সবজির দিনে, শীতের দিনে যখন যা সবজি পাওয়া যায় মা মাঝে মধ্যেই সেই সবজি দিয়েই পুর ভরে পরোটা করে দেয়,
পুর ভরে পরোটা করে দিই। আসলে আলুর পরোটা তো আগে মা ঠাকুমা অনেক বানাইছে, কচুরিটা একটু বড় করে করব যাতে পরোটা হয়। আসলে খুকিও বলে মাঝে মাঝেই নতুন কিছু করো, নতুন কিছু করো, তাই যা যখন ঘরে যা যা থাকে ওটা দিয়ে একটা কিছু বানিয়ে দিই আর একটা একটা নাম দিই,
কিন্তু খেতে ভালো হয়।
চল চল তাড়াতাড়ি রেডি করে দিবি। আর খুকি তো চিকেন খেতে পছন্দ করে, চিকেনটা বাড়িতে অহরহ হলেও খাসির মাংসটা অতটা হয় না, আর খাসির মাংস খেতে আমার ভালো লাগে। ডেলি রান্নার থেকে যদি একটু স্পেশাল কিছু রান্না হয় তবে তো আর খুকি খুশি ধরে না। সবকিছুই রেডি করে দিচ্ছে, মাংস ধুয়ে দিচ্ছে, মশলা টশলাও রেডি করে দিচ্ছে। আর আজকে যেহেতু মাংসটা একদম ঝাল ঝাল করে রান্না করবো, কয়েকটা শুকনা লঙ্কাও রাখছে, ওটা এখন জলে ভিজিয়ে দিব, পরে বেটে নেবো। নুন, হলুদ, ধনে গুঁড়ো আর বাটা মশলা দিছি। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, পাকা পাকা লঙ্কা, তবে পেঁয়াজ বাটাটা অল্প ছিল বলে যে কিছু পেঁয়াজ কুচি করেও দিলাম। এখন হাতে সর্ষের তেল নিয়ে মাংসটা ভালোভাবে মাখবো। মাংসগুলো তো আগে মেখে নিচ্ছি, আর ওদিকে শুকনা লঙ্কা বাড়তে বাড়তে উনুনও ধরে গেছে। এখন কড়াইটা উনানে বসাই। কড়াইয়ের গরম সর্ষের তেলে পেঁয়াজ কুচি, শুকনা লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা সবকিছু একসাথে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একদম কড়া করে না ভেজে লাল লাল যখন হয়ে যাবে তখনই মাখানো মাংসটা ঢেলে দেবো। আগে তো সব মশলা দিয়ে মাখছিলাম, পরে ওই শুকনা লঙ্কা বাটা উপরে ছড়িয়ে দিছি। ফোড়নের উপরে মাখানো মাংস ঢেলে দিছি। এখন আর কোনো কাজ নাই, জোরসে শুধু নেড়ে চেড়ে জাল করবো। নেড়ে চেড়ে মিশিয়েও দিলাম, ঢেকে ঢেকে জাল করবো, কখনো ঢাকনা খুলে আবার নেড়ে দেবো। সারা বছর কম বেশি টমেটো খাই, তবে এই শীতের দিন ছাড়া অন্যান্য সিজনে যে টমেটো পাওয়া যায় একদম বড় বড় লাল লাল, ওটা তো আর লোকাল না, ওই যে হিম ঘরে থাকা। তবে এখন তো বাজারে একদম লোকাল টমেটো নেমে গেছে, এখন আমরা টমেটোটা একটু বেশি খাবো। এই যে আজকে মাংসের মধ্যেও ছোট ছোট দুইটা লোকাল টমেটো দিয়ে দিলাম। জোরসে জাল করে ঢেকে ঢেকে মাংসটা একদম ভালোভাবে কষিয়ে নিলাম, খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন ধুয়ে রাখা আলুগুলো দিব, কিছু সময় ভাজা ভাজা করে ঝোলের জল দিব। আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে ভাজা ভাজা করে তারপরে ঝোলের জল দিব। ভাত, রুটি, পরোটা যার সাথেই খাই না কেন, খাসির মাংসের ঝোল আর আলুটা খেতে আমাদের বেশি ভালো লাগে। ঝোলটা একটু বেশি করে দিলাম যাতে একটু ওই ঝোল দিয়ে ভরে ভরে খাওয়া যায়। আর ওই পরোটা দিয়ে খেলেই তো শেষ হয়ে যাবে না, ভাত দিয়েও খেতে হবে। আমরা তো রেশনের আটার রুটি প্রায়ই খাই, যেভাবে রুটি বানানোর জন্য আটা গুলি ঠিক সেভাবেই গুলে নিচ্ছি, একটু নুন আর হালকা গরম জল দিয়ে। এটা দা দিয়েও করা যায়, ওই খুকি বলে যে কোনো কাজ করতে যার যেটা ওটা আনতে বলে, এগুলো আরো ঝামেলা বেশি।
পরোটার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। এদিকে মাংস পুরোপুরি জাল হয়ে গেছে, এখন জিরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দিব। মিশিয়ে দিলাম, এখনই ঢেলে দেবো। মাংস ঢেলে না আমি একটা কড়াইতে ওই যে ফুলকপিটা একদম ভাজা ভাজা করে নিচ্ছি, এর মধ্যে আর এক্সট্রা করে কোনো জল দিব না, ওই মাংস থেকে অল্প ঝোল দিব আর দুইটা আলু ভেঙে দিব, যাতে এটা একটা ভালো আঠা আঠা হয় বা ওই যে যেটা বলে বাইন্ডিংটা ভালো আসে। আটাগুলো ভাগ করে এই যে গোল করে নিলাম। এখন বাটি বানিয়ে ওই ফুলকপির পুর ভরবো। এটা আমি আটা দিয়ে বেলবো, কেউ চাইলে তেল দিয়েও বেলতে পারে, না বেলে যেমন করে দিলেও হয়। একটু সাদা তেল দেই। পরোটা আগে ছিঁড়ে দিলাম, খুকিকে দেব। কি সুন্দরভাবে ফুলকপি পুরো পরোটার মধ্যে মিশে গেছে, এটা খেতে দুর্দান্ত লাগে। এক থালাতেই বেড়ে নিলাম, হাড় হাড় গুলাই নিলাম।
এমনিতে তো খাই আলুর পরোটা, আজকে মা করছে ফুলকপির পরোটাই। ফুলকপির পরোটা আজকে তো খাচ্ছি খাসির মাংস দিয়ে, তবে এটা এমনি এমনি খেতেও খুব ভালো লাগে। হুম,
ভালো হয়েছে না?
ঠিক আছে,
একটু অন্যরকম হয়েছে তো ওই ডেলির চাইতে, তাহলে হম তাহলে খুশি।
ডেলির চাইতে স্পেশাল।